ঝন্টুদা কো, ঝন্টুদা?
ওই সাতকে
এই ঝন্টুদা,
হ্যাঁ।
এই বৌদি, লিডন দা কো? তাহলে তাড়াতাড়ি বানো, বালি ও সিমেন্ট পড়ছে হাই রে হাই।
এটা করবো জামাই রেখে জামাই হাতে রুটি দিয়েছে না, জামাই তো মানুষ রুটি দিয়ে দিয়েছে।
ওই ঝন্টুদা, ওই ঝন্টুদা ভাই, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন। ওই যে সিমেন্ট বালি সব লয়ে আবার।
এই মুহাডালে।
ওটা থাক, ওটা থাক,
এবার খোঁজ টুস গো।
ওটা থাক, ওই গাড়িওয়ালার বিদায় করেন।
যাইতেছে মৌসা। হ্যাঁ, মৌসা যাইতেছে, দিলে যাও মালা একটু যাও।
আমি জানছেন আমরা।
মৌসা যাইতেছে।
পাইসাত?
না, আমার পাইলাম না।
আরে আমি কইতাছি তোর বাপের খবর দে, তাড়াতাড়ি যা, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। মাল সাবান আয়া পড়ছে। কোন যাইতাছে? এই দাদা ওমর দেয় আইতেন। আহারে বলে গেছে। অনেক মুহূর্তে একদিন আনাইছে, অনেক মুহূর্তে অভ্যাস হয়ে গেছে গা।
আমার অভ্যাস হয়েছে না, আমি ব্যাক দিয়ে হারবাম, আমি ইন্ডিয়ার হিন্দি আছেন।
অনেক দাদা এটা ঘুরিয়ে উমর দেওয়া না, কারণ হ্যাঁ
সাজের পাওয়ারে কোলাইতো না দাদা, সাজের পাওয়ারে কোলাইতো না। এই যে সাজ গেছে গা।
আচ্ছা, এই বালি ডেনে না আমার সিমেন্ট দুটা দিয়ে দেন। সিমেন্ট গো?
সিমেন্ট আছে, সিমেন্ট আছে,
হ্যাঁ সিমেন্ট আছে না দুই বস্তা? ওই দুই বস্তা ওই যেটা না, ওই দুইটা ঘরে নিয়ে যাক, বালি এনে থাকুক, পরে আস্তে আস্তে নিবানি। এনে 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 নাও।
ধাক্কা দেন, একটু ধাক্কা দেন, ধাক্কা দেন।
আর ওই কাঁচরা দিকে ধানের গাড়ি আহে,
এই দুইটা সিমেন্ট, দুইটা সিমেন্ট।
দুইটা দুইটা
রশিদ না, রশিদ না, গাড়ির দৌড় হয় না, না না পারতো না, গাড়ির দৌড় এই হেনু নিয়ে তোর লাগবো, হেনু ইন্দে ব্যাপারে না কারণ তো দেন না, না হেনু তুই ভাই, না হেনু তুই ভাই, হেনু তুই ভাই,
বালি পড়ে গেছে গানি। আরে দাদা আমি কইতাছি কাঁচরায় কাঁচরা, এই যে কাঁচরায় রাখুন রাখবো।
গাড়ি আইতাছে, ধাক্কা দেন।
ধাক্কা দেন, ধাক্কা দেন।
সম্ভব এই জায়গায় দেখি গাড়ি উঠে।
আচ্ছা, এই যে কোনার মধ্যে এটা রাখলে ওই যে কোনায় কোনায় ভাই, এই যে কোনায় রাখেন না গাড়ি, তাই এটা হলো বাইপাস।
দেন দেন হিসেবে টান দেন,
বালিং না কি একটা বান্ধেন নাই,
হিসেবে টান দেন, হিসেবে টান দেন, টান দেন টান দেন টান দেন, আটকে করবো।
কথা আমি এনে তো এন থেকে হতে হবে, নিতে এই দরবার ভালো লাগবে না।
এনে একটা বস্তায় কয় ফুট বালি আছে রে ভাই?
2 ফুট।
এইটা 2 ফুট বালি হইব। 2 ফুট বালি ভাই আমি চিনি রে ভাই, আমি বারে বারে আমি বালি আনতে আনতে অস্থির হয়ে যাই, 1 ফুট 1.5 ফুটও বালি আয় না।
ভালো এন থেকে হতে হবে,
আমার এলো তো টাকা ঠিক নিতেছে 2 ফুটের দাম। আপনি যে কতটি বালি আনছেন আপনি হিসাব করেন।
আমার হিসাবে 2 ফুট করে, আমার হিসাবে এবারে হিসাবে 2 ফুট করে প্রতি বস্তায় বালু আছে।
হ্যাঁ, আপনার হিসাবে কয় ফুট?
এখন আপনি যদি ফরম বুঝারের তাহে তাহলে আপনি যে বেড়ার মাল আনছেন যে বেড়ার কাছ থেকে, সেবারের সাথে আপনি বুঝন লাগবো, আমার সাথে বুঝতে কোনো লাভ নেই।
এ গাড়ি
আমারে কইছে দুই বালতি এরে পড়তাম 2 ফুট, 2 বালতি এরে পড়ছি হিসাবে আমি।
হাত হাত গাড়া গাড়া কেরা যাবে কেরা যাবে কেরা যাবে
হ্যাঁ কেরাইটা তো আমি আগেই কইছি,
না,
কেরাইটা তো আমি আগেই কইছি যে কেরাই কইতে পারবো। টান দেন টান দেন, এই এনে
যারা বানের করে তারা বানের করে এক পাই দেবে।
ওই সাইডে সাইডে চাপান
ভালো বাচ্চা ভিতরে।
জনতা, বালিটি নামিয়া সিমেন্টের বস্তায় নালে না। কমু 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 কমু, খিদা লাগছে, আহ আহ আহ, খিদা লাগছে না? আরে হ্যাঁ, ভাই বোন সব গেছে গাড়ি। হ্যাঁ, মাছ খাইছে, মাছ ভাত খাইছে, কয় কি? এই ওয়ারে ওয়ারে তুই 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 ধমক দেশ, ধমক দেশ না, আর তুই ধমক দেশ। কত কষ্টে ও এ থেকে বাইসে আইছে। হ্যাঁ, কাটা কুড়া খাইছে না, ওটা ধুয়া আমার ওই যে কুত্তা মুসন নাগে থুয়া দেন, আমি ধুয়া ধুয়া দিমনি। ওটা আমি যে কুত্তার ওই যে স্নান করে মুইসা দেই, নয়তো ঠান্ডা লাগে। আ আ আ আ আ আ আ আ।
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে একটা কথা কইবার চাই, দুনিয়াতে কি পর বেশি না আপন বেশি? হ্যাঁ, পর এবং আপন এই দুইটার মধ্যে মনে হয় একটা শব্দ পৃথিবীতে থাকা উচিত, আর একটার মধ্যে মনে হয় নাই। আমার মনে হয় যে পৃথিবীর সবাই আপন আমরা, অ্যাকচুয়ালি পর বলতে কিছুই নাই। আজকে আপনার কাছে আমি পর, দুই দিন পর আপন হইতে সময় লাগবো না। তাহলে পর এবং মানে একটা কথা আছে না, পর এবং আপন দুইটাই তো বিপরীত শব্দ, কিন্তু শব্দ মনে হয় একটা হইব আপন। এই কথাটা কি নিয়ে কইলাম, কি জানি একটা কথা নিয়ে উঠছে ওই জায়গায়। তখন ওই যে ঝন্টুদার মেয়া কইতাছে, আমি কইছি আচ্ছা তবে কি আপন না পর রে আমি? কয় কে আপন? আমি বললাম, কেমনে? কয় আপনি আমাকে জামাইবাবু লাগেন। আরে পাড়া প্রতিবেশী হিসেবে জামাইবাবু লাগে, আমার বাড়ি কনে আর তগো বাড়ি কনে? কয় তা অবশ্য ঠিক। কয় তাহলে পর কে নিগে? কয় তাও তো বুঝি না। পরে আমি চিন্তা করলাম যে অ্যাকচুয়ালি এই পৃথিবীর সবাই আমরা আপন, পর কেউই না। হয়তো সাময়িকের জন্য আপনি পর ভাবতে পারেন, কিন্তু অরিজিনালি আপন আমরা। নয় কোথায় হেকমত ভাই, কোথায় জন্টুদা, কোথায় আলমাস, কোথায় সুবল, তাদের বাড়ি কোথায় আর আপনারা কোথায় আর আমি কোথায়, কিন্তু একত্রিত মিলাইয়া গেল একটা আপনজন। তো যাই হোক, বোন আইছে আজকে। তো এই ঝন্টুদার বাড়িতে কাজ কাম খুব, ইমুরা রাজমিস্ত্রি, হ্যাগো কাজ তো দেখার লাগে। হেরা যদি একভাবে কই করে আরেকভাবে, কে লিগা এরা চায় খুব সহজভাবে এটা সম্পূর্ণ করার লিগা, কিন্তু আমার হিসাব তো সহজ না, আমার হিসাব কঠিন। এর জন্য এই যে সারাদিন পিছে লেগে থাকা লাগে। হ্যাঁ, এর জন্য যে বাড়িতে আজকে দিদি কি রাঁধছে তাও দেখালাম না, খাইছি তো জন্টুদার বাড়িতে লিজা রাঁধছাল সয়াবিন দিয়ে তরকারি, ওয়াই খাইছি। এখন আবার ওই যে মাল সাবান আইলো, আর পরে না আবার ওই যে জন্টু দাগো ব্যাকে রাতে দিয়া থুয়ে এলাম। দেখেন ভগবান সৃষ্টিকর্তার কি বিচার। এই যে ওর চেয়েও শক্তিশালী ছিল আমার ওই যে ছেলেটা, কিন্তু এই অসুখটা রিকভার করা পারলো না।
কিন্তু ওই যে ও জান প্রাণ দিয়ে হইলেও এই অসুখটা রিকভার করে আলাইছে, যে ভাইরাস। মানে কি, ও খালি একটু পর পর মাটি চাটছে, আর একটু পর পর এই যে পানি পুনি পচা জিনিস থাকতো সেগুলাই খাইছে। কিন্তু এমন এক ভাইরাস ভাই, চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে গেল আমার আদরের সন্তানগুলো, একে একে ধাপে ধাপে। তো ভগবানের আশীর্বাদে এবং আপনারাও ডাকছেন ওদের জন্য, হয়তো ওই জ্বরে রেখে গেছে। ও মোটামুটি আজকে বলে মাছের ভাত কাটা খাইছে। আমি আবার দুপুরে খাওয়াই গেছিলাম কাজে থেকে, হ্যাঁ, তখন এই আর কি যে বিকালের দিকে বলে খাইছে, ফুল দেখা হয়েছে, বাঁচলেই হয় এখন।
আমার বাবা তুই একটা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ দেখ সাহারা আমি সাহারা বানালাম তুই যে বড়
হুম। তোর বাহের টেহা দিয়ে শিক্ষিত বানাইছে, তোর ভাই বানাই দি।
তো তুমি অনেক গেছো কে লিগে আন্দাজে?
যাইতাম না কি দাঁড়তাম কি না কি কারবার ডিগাছে জানো না কি দাঁড়ছে হয় কি তা কত বাহের টাকা।
বৈশাখ মাস আইছে, মাথাটা একটু ঠান্ডা রাখেন, গরম করলে মাথাটা কাম করারবেন না।
রানীটা রানীটা সুন্দর তো বাড়ি এলো বাড়ি এলো।
যাও নাকি আরো দেও গা। এই মানুষটা হেন বেরোছে, মানুষটা হেন গেছে কা মুখটা ধরে হয় কি তার গেছে।
আমারও তো মানুষে করাইতেছে, আমারও তো মানুষে করাইতেছে, আমি সইয়া আছি।
তাহলে কি তো কইছি আজ গত কে শেষ করে আর জীবনে কথা হইতে পারতো না, এটাই জানি। আর যে কারবারটা করছে না করাইছে আর জীবনে আমার দ্বারা চান্স নেই।
তুই যে আমার তুই তোর বড় ভাই তোরে তুই কই আছে এটা কই আছে তো যা গাও লাগেছে তো তুই তোর খাহি লাগে আমি তো তুই আমার এটি কইছিস কিবা, তুই এটি কইছিস কিবা, তুই শিক্ষিত বানাইছে। তখন আমি তো কইছি আমি মানে তুমি তো তোর খাই বানাইছে, তোর খা আছে।
যাও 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 যাও, তোমার ভাই দিয়ে দৌড় দিবাছে, সন্ধ্যা হয়েছে আর দৌড় দিতেছে। ওখানে পয়েন্ট না কাটলে ওরে কালকে শক্ত হবো না, পরে আরো বিশ্রী হবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো না, আপনার টাকা ওর কাছ থেকে নিয়েন, সমস্যা নাই। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল। হাই হাই, কাম শেষ হয় নাই, আপনি রাজমিস্ত্রি গেছে গা, হিসাব আছে। এই জ্বর বাইরে গেছে গা, উঠে যাবেন সে গা। অনেক উমরা উমরা ওই শক্ত ওটা পয়েন্ট যদি আজকে না গাড়ে ওটাকে কারণ যাইব কালকে।
দাও, দাও।
হোল্ডার পয়েন্ট রয়েছে ওই ভিতরেরটা।
ওটা হলে আপনার ধাক্কা লাগবো না পরে, শক্ত কারণ। হ্যাঁ রে হায়, খালি কে যে এডি করছ, এডি কাটা হয়েছে না, ওটুকু থাক, ওটা খালি কাটালো, দবদবে হয়ে যাবো গা। কাম করো না ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় আছে এই কাম না করলে মহাবিপদ। আবার কোনা মাংস ওটা ঠিক করে নি পরে। আগে কাঠি গো কাঠি,
ঠিক আছে, এটা শীতের দাগ ধরো।
খালি লম্বা তাক ধরো মাপ দে। আগামীকাল মনে করো যে কাম শেষ হলে পরে যাওয়াটা ঠিক আছে, তাই না? এটা কিছু কাম আছে, এই কামটা না শেষ করে তো যাওয়া যায় না। এখন এটা ধইরা তিনজনে মিলা অনুঠাই, কিছু কিছু কাম আছে ভাই না বুঝাও না করা লাগে, হেরা তো গেলেই শেষ, তাই না গো ভাই? ধরেন হয়েছে। এখন কেমন হলো? হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন, ওটা কালকা দিয়ে হারবো।
আর এটা মানে দেলবো।
সিমেন্ট আছে? সিমেন্ট আছে?
ও না না সিমেন্ট নাই।
সিমেন্ট নাই?
আর এটা হলে এটা মাটি দেল পারি। হেরে বড় আছে তো মাটি করতে লেবে তুমি।
অনেক কত কাম দেখায়।
আরে কাইল না আইবে বুঝলা কাইল আইনো আইতো না কামো।
থাক থাক থাক, অসুবিধা নাই, ওটা ওই প্যাপ নিয়ে থে দানকা করে। হ্যাঁ,
আরো যাইবো।
মানে কত কাম দেখায় জন্টু দা।
সমান হইছে।
এটা বা
হ্যাঁ,
তুই নাচাস তুই এ তোমার মরিচ লাগবে না?
ওইটা কি রান মাছ একটু ক।
মরিচ
এটা আমের আচার।
আমের আচার, এই কাঁচা আম
কাঁচা আম।
একটু দেখা।
আটু চিনি লাগবো দেলাই।
বুঝছো?
আজকে একটা জিনিস পাইছি বহুত খোঁজাখুঁজির পর,
খুঁজাইলাম আর
ঝন্টুদার বউ আর ঝন্টুদা বিয়ার সময় কলসি কান্দে নিয়ে রইছে, পিছনে যে হলুদ পায়জামা, আমগো আখি, আর এলো যে কবিতা
আমি
মানে কইছে কইছে যাও হোক কইছে বেশি
সব। হ্যাঁ, আবার কি ও বাকি কইছে ওই যে দাইছে আপনারা ওই যে ওই যে ওই যে কলসি মাথাটা বেড়াইছে আখির, খালি চিনি দিবারই নইছে সমানে, ওটা মিষ্টি হলে খাম কেমনে?
হরে মিষ্টি হবে না, আম অনেক টক।
হ্যাঁ
মরিচ লাগতো না?
সব এই যে আমাদের পরিবার দেখছা
মরিচ? হ্যাঁ, মরিচ মরিচ
কেরা দেই,
কি না, ওগুলা কিছু লাগবো না, আমারগুলা নিছি।
কেরা এটা?
কাও কাটা।
জাল দিতা না,
মা, এটা দেখি আখি, বাবা, এটা
জাল
রাখেন, লাগবে না।
কি তোমার বিয়ের সময়?
হুম
বাবা রে বাবা, ফুলদা না দেখি ফুলদা, ওরে বাবা, বাবার তো দাদা হিরো দেখি, বাবার বাবার দেখি, ও হিরো।
হুম আর আছে।
যাক, শত ব্যস্ততার পরেও আনে দিদি আইছে, সমানে আচার ইটা ওটা খাওয়াই আনছে। আমি প্রায় এক বছর ধরে ভালো মন্দ খেয়ারি না, দিদি খাওয়াই আনছে।
বাবা এইসব কথা।
আর বউ খালি মোবাইল টিপাই, ওই তাও আবার রাগ করা আন্দাজ কইছি না
ধান খেতে বিনা একটু দেখে বা গরু গেছে একটা গরু ধান খেতে রে না যাও।
কি কনে ধান খেতে গরু গেছে।
আমার এটা রাখো।
হ্যাঁ হ্যাঁ রে, রাত করে কেমনে যাবো? আইসে বাবা তোরা
আমি খেতে দিয়েছিলাম দেখে
খাই হাই আয়। ওই গরু গেলি নেই রে, আইলাম, আমার বাহিনী নিয়ে আইলাম। এই জায়গার গরু বাছুর মানে সাইরা দেয়, কোনো মায়া দেয়া নাই। যা যা তুই যা, তুই আগে দেখে যা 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 যা।
এই হাত দিয়ে আয় ভগবান যা।
বাবা রে, আয় রে, ট্যাংরা মাছ আনছি, আয় রে বাবা। মানি মানি মনি, আয় সর সর, তুই সর তুই সর তুই সর। হ্যাঁ হ্যাঁ, কামড় দিয়ে আনছি। হ্যাঁ রিল্যাক্স। হ্যাঁ মা সকলটা এইবার মনে হয় যে আমার এই মেয়েটা বাঁচবো। আপনাকে বিশাল একটা দোয়া আশীর্বাদ আমি পাইছি, মানে মৃত্যুর থেকে ও ফিরাইছে, এটা আপনারাও জানেন, সবে আপনাদের চেষ্টা ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ রে, আর ওটা নিয়ে আহি রে খারোর বাবা। আয় মা, মা আর ওটা, আয় দিদি, আমার খাওয়া বাদ, তুই আগে দিছি খাইবেন।
হ্যাঁ
ভীষণ বিরক্ত করস, বাদ দিয়ে দেই।
হ্যাঁ বিরক্ত করি না, বাদ দে।
হ্যাঁ ফুলদা বাদ দেখা হয়েছে,
তাহলে এক কাম কর, মাছ আর ভাত মিশিয়ে দে।
এই যেটার মধ্যে না
এই দেখো,
হুম,
মাখিয়ে দিই না, দেখি মাছ সবজি দিছিল দাদা।
না সবজি না, সবজি না, আর সবজি ভাত, সবজি ভাত এক কস মাছ দে। ওই যে আরো একটু দে, আমারটা খামো না।
আই এত দিলে খাওয়ার নিগে না তো, ওর আস্তে আস্তে খাওয়া, ওর হজম হইব না, তখন অসুস্থ হয়ে যাবে।
তে কত কথা রে,
ওই ইয়ে না দিতে যাও, ছবি রাখো।
দে ওটা বের করো। এই যে আমাকে আখির বিয়ার সময় এই ফুলন্দরা ছবি,
ওই যে এখন আস্তে ধীরে খাওয়াবি, সবকিছু যদি এত তাড়াহুড়া করাস আবার অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
হজম শক্তি না সুন্দর করে নিয়ে
তারিখ,
আর মিশা মিশা সেটকা।
আয় তারিখটা রাখো না,
ই করছি, কাটা লাগবো আমার হাতে।
হাই হাই,
হ্যাঁ ঠিক হয়েছে তো এখন, এই যে
রাখো,
যা
মুখে কত কিছুই কন যায়।
এটা রাখো।
কোনটা দেখি, আজ আকির হলো সোয়া 2022। বাবা রে, তুই খালি মুখটা একটু চালু কর বাবা। কি
এবার বাড়ির নামে দেখা খাওয়া যাচ্ছে কেমন বেড়া বেড়া।
এটা কোন বাড়ি?
হ্যাঁ হ্যাঁ চিন্তা করছো
এটা কোন বাড়ি? এটা দিছত কা?
মায়া মায়া গো। হ্যাঁ এই বিনা
আচ্ছা এই বাড়ি আমি কিনা নিয়ে গেলাম গা, এই বাড়ি আমি নিয়ে যাম গা। না এই বাড়ি দিমুই না। আমার কুত্তার ছাও এটা দুইটি আর বাড়ির নিগে এত বড় ধমক দিলে কি? এই বাড়ি আমি দরকার আরো আনমু।
যেটার মধ্যে দে, যেটাই দে। ওই যে খাইয়া ফেললো, খুব ভালো হইলো এখন,
এ
ভালো হয়েছে।
আমি জোরে আনছি,
বিরক্ত করার একটা ব্যাপার আছে না,
আবার মাখ, আবার মাখ।
আমি
এইটা খাইছে সেটা তো খাইছে, তাহলে লাল
ওই যদি খেয়াল আছে এই আমটের কারণে।
তোকে
আরে বাড়ি নিয়ে ঘন্টা নিয়ে বাড়ি,
তুই ঢেলে দিয়ে তুই এখানে থাকবি না,
আরে টান দে। হ্যাঁ বাড়ি না নারায়ণ হয়েছে।
দেলা দেলা দেলা
না তুই থাকবি না,
আর তুই আটা দে, আটা দে, আর একটা মাছ দে।
ওই যে ওই লালটা আগে দূর কর।
আচ্ছা আমি দূর করতেছি, দে। এই সময় ওরে প্রচুর এখন খাওয়া লাগবো, মুখটা চালু করছে,
ওরে ভগবান, ওটা তো আমরাই শিখাইলাম।
তোমার কইছে একটা খাওয়াই দেখো আর একবার দুধ হালতা আরো।
বিরক্ত তো তুই ওখানছস,
তাড়াতাড়ি বাড়ছে। আমার এখন মাথা ঠিক নাই, এখন তাড়াতাড়ি বাড়।
ওটা সরে বুঝে না কিছু না।
হ্যাঁ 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 বাটি কেলা খাওয়া নিয়ে আইছে, কেলা খাওয়া নিয়ে আইছে,
দুপুরে তো আমরা শিখাইছি,
হ্যাঁ
তেষ্টা গেলা ওরে, তেষ্টা গেলা ওরে।
ওই যে একটা কথা আছে না, আপনি হলে কোনটা জানেন? শুনেন
খাল সকালে হো গরু আমার সাথে সাথে গরু তো দৌড়ে দিয়েছে, রাওয়ারছে, বেউ বউ বেউ বউ করছে।
না না, ফুল আজকে মা, ফুল আজকে ওদের মাছ খাওয়াইছে।
শুনেন, আপনারা কোনটা জানেন? ওই যে গরুর বাগায় ছুরি ঢেল দিয়া যেমন হয় না, সেইটা আপনারা ভাতটা কেরা খাওয়াইছে, কি সুন্দর করে কথা কয়।
আমরা খাওয়ার পরে ফুলদা খাওয়াইছে, মাছ নিছে, সবজি নিছে, ভাত নিছে, আমি আর রাখিছি।
কত আপেল কমলা বেদনা দিলাম, তে মুখ বেড়াইলো না।
আরে ওর মুখে এখন আস্তে আস্তে রুচি আসবে হয়েছে, মুখ নাড়লেই নিজে নিজে যখন খাইবো।
দা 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 হে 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 তো তার
আর সর সর সর, তুই সর, হ্যাঁ সর সর, তুই সর।
সর তুই গো।
সাফ করন লাগবো দি, আয় আয় আয়।
ওই যে ওরে ধরা না লাল
দেব না।
আর একটা না খাবরা দি ওরা হারবো না আকিরা।
হ্যাঁ, ওই দেখছিস মুখে
হাই এনা দেও হারন নাই।
ও যাবো না এখন, আসতে দেন।
আস্তে আস্তে খাইবো রে, একেবারে গপ করে খাই আলবো না।
সর একটা খাইবো, সর একটা গাল পাতলা খাইবো। কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে? বুঝাস, বুঝাস তুই? স্লিপ করবার, স্লিপ কর। মূর্তির নাগাল খাড়া রয়েছে, পুরা মূর্তি।